লোন স্যাংশন করতে পারি না এবং লোন স্যাংশন করলে আবার টাকা পাই না, কিন্তু এস আলম গ্রুপ তার সব টাকা পায়, তার ডলার পেমেন্ট ঠিক মতো হয়।
ইসলামী ব্যাংকের এলসি আগে আমরা যে কোনো জায়গায় দিতাম, তারা সানন্দে গ্রহণ করতো। এখন ইসলামী ব্যাংকের এলসি কোনো ব্যাংক, পৃথিবীর কোনো ব্যাংক নিচ্ছে না।
রাতের অন্ধকারে অস্ত্রের মাধ্যমে ব্যাংকটি দখল করে নিয়ে গেল।
একটা গোষ্ঠী ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে, বিশেষ করে বিগত সরকার।
ইসলামী ব্যাংকিং, এই শরিয়া ভিত্তিক ব্যাংকিংগুলো দখল এবং ধ্বংস করার জন্য যারা মাঠ তৈরি করেছিল, তাদের আমি আসলে আগে বিচার দাবি করব। কারণ তারা শুধুমাত্র এই শরিয়া ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা ধ্বংসের জন্য তারা এই কাজটা করেনি, তারা এটা করেছিল এই দেশের অর্থনীতিকে ধ্বংসের জন্য।
যে ব্যাংকেরই এইভাবে রাতের আধারে কোনো বিশেষভাবে যখন এইরকম মালিকানাগুলো পরিবর্তন করে দেওয়া হলো, তখনই কিন্তু সোচ্চার হওয়া দরকার ছিল, বলা দরকার ছিল। কেউ কিন্তু কোনো কথা বলেনি, সবাই ওই রেগুলেটরের দিকে তাকিয়ে আছে। এখন রেগুলেটরকে যদি সে কিনে নিয়ে থাকে,
ইসলামী ব্যাংক নিজেই ধার করা শুরু করল।